আসসালামু আলাইকুম, বাইক হাবের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের কাছে এখন আছে হচ্ছে তিনটা সুজুকি মনোটন। এর মধ্যে দুইটা হচ্ছে 2023-এর 6 মাসে কেনা। আপনি দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা সুজুকি মনোটন ব্ল্যাক কালার, এই তো এই দেখেন চাকার কন্ডিশন। আর বাইকটা এটা চলছে হচ্ছে অনলি 5000 প্লাস। সো যারা নিতে চান আপনারা আসতে পারেন এই বাইকটি কেনার জন্য। এছাড়া বাইরে দেখতে পাচ্ছেন আরেকটি সুজুকি মনোটন, এটা চলে আসছে। এটা বৃষ্টির কারণে এখন আমরা ওঠাই নাই। এটা একটা আছে, এটাও 23-এর 6 মাসে কেনা। এবং আমাদের কাছে আরেকটা আছে, এটা একটু ওল্ড মডেল 2020-21-এর, ঠিক আছে। আপনারা যদি চান এটা একটু লো রেঞ্জের বাইক, কিন্তু ইঞ্জিন কন্ডিশন এবং বাইরের আউটলুকিং খুব সুন্দর আছে, স্মুথ আছে এবং দেখতে একদম চকচকে আছে, আপনি দেখতে পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু বাইক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3000 প্লাস কিলোমিটার চলা হিরো স্প্লেন্ডার এক্সটেক, যেটা ডিজিটাল মিটার, এটা আছে আমাদের কাছে আছে এখন ডিসকভার। এছাড়া একটু আগে আমাদের কাছে এসে পৌঁছেছে হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, এটা তো এখন পাওয়াই যায় না। সো এখন এটা আমাদের হাতে এসে পৌঁছেছে, এটা আগামীকাল রেডি হয়ে যাবে। আজকে বৃষ্টির কারণে আমরা রেডি করতে পারবো না। সো আপনি আগামীকাল যদি চলে আসেন আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাইক হাব, এলজিইডির বিপরীতে, বেউথা রোড, মানিকগঞ্জ। সো যদি আপনারা আসতে চান আপনারা আসতে পারেন এবং আপনাদের পছন্দের বাইকগুলো আমাদের এখান থেকে নিয়ে যেতে পারেন। আমাদের কাছে আরেকটা বাইক আছে, সেটা হচ্ছে টিভিএস রাইডার 125 ব্ল্যাক কালারের, 10 বছরের কাগজ করা, মানিকগঞ্জের বিআরটিএ। সো আপনারা যদি চান এই বাইকটাও নিতে পারেন, আপনারা অবশ্যই চলে আসবেন। Thank you so much, দেখা হবে নতুন একটি এপিসোডে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।